Second test.
Sunil নারায়ণের বলকে ফ্লিক করে 2 রান নিতে আবুল হাসান পিচের এ প্রান্ত থেকে ও প্রান্তে যে দৌড়টি দিলেন, তাতেই লেখা হলো ইতিহাস। টেস্ট ক্রিকেটের 135 বছরের ইতিহাসে 10 নম্বরে ব্যাট করে চতুর্থ ও অভিষেকে 10 নম্বরে ব্যাট করে দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে সেঞ্চুরি করার কৃতিত্ব দেখালেন মৌলভীবাজারের ছেলে আবুল হাসান। দলের বিপর্যয়ের মুখে ব্যাট হাতে মাঠে নামা আবুল হাসানের 193 রানে 8 উইকেট হারিয়ে তখন অল্প রানে গুটিয়ে যাওয়ার শঙ্কা। সহ অধিনায়ক মাহমুদুল্লাহকে নিয়ে গড়ে তোলেন প্রতিরোধ। 4-6-এর ফুলঝুরিতে ক্যারিবীয় বোলারদের বারবার পাঠিয়েছেন মাঠের বাইরে। পেছনে ফেলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নবম উইকেটে আগের সর্বোচ্চ 74 রানের রেকর্ড। তাদের ব্যাটিংয়ে যে কোনো দেশের বিপক্ষে নবম উইকেটে বাংলাদেশ সর্বোচ্চ 77 রানের রেকর্ডও ভাঙে। আবুল হাসানের ব্যাটিংয়ে অনুপ্রাণিত মাহমুদুল্লাহ করেন কেরিয়ারের ষষ্ঠ হাফ সেঞ্চুরি। খুলনা টেস্টে দিনের অর্ধেকটা ফিডেল এডওয়ার্ডসের হলেও শেষটা ছিল আবুল হাসানের। 106 বলে 13 চার আর 3 ছক্কায় অপরাজিত সেঞ্চুরির দিনে আবুল হাসান তো উচ্ছ্বসিত হবেনই।
আমার যখন 70 প্লেয়ার মানে পার হয়ে গেছে, তখন থেকেই মনে হয়েছে যে না, ইনশাল্লাহ কিছু একটা করবো। উইকেট ততটা খারাপ না, আসলে আনফরচুনেটলি আমাদের প্লেয়াররা হয়তো খেলতে পারে নাই, এইটা উইকেট ভালো।
বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে তৃতীয় ব্যাটসম্যান হিসেবে অভিষেকে সেঞ্চুরি করার কৃতিত্বও এখন আবুল হাসানের। তাছাড়া নবম উইকেটে মাহমুদুল্লাহর সাথে 172 রান চতুর্থ সর্বোচ্চ রানের রেকর্ড। মাহমুদুল্লাহ আবুল হাসানের সামনে এখন নবম উইকেটে বাউচার সিমকক্সের সর্বোচ্চ 195 রানের রেকর্ড ভাঙার হাতছানি। পরাগ আমান, ATN Bangla.
At the end of the day, this man.